হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি কেমন আছি সেটা জানানোর জন্যই এলাম। দেখে বুঝতে পারছো যে বাড়ি চলে এসেছি। আর শরীরের কথা বলতে এইমাত্র জ্বরের ওষুধ খেলাম, গতকালকেও একটা খেয়েছি। ভুল হয়েছে, আমি একটা খেয়েছি, আমার কন্টিনিউ দুটো তিনটে খাওয়া উচিত ছিল, মানে ছ ঘন্টার গ্যাপে দুটো তিনটে, মানে পরপর না, ছ ঘন্টার গ্যাপে আমার খাওয়া উচিত ছিল, সেটা খাইনি, তাই এখন আবার খেতে হলো। আর এখন খেলাম পৌনে এগারোটার সময়, আবার ছ ঘন্টা পরে আবার খেতে হবে, তারপরে আবার ছ ঘন্টা পরে, মানে টোটাল তিনটে ডোজ খেতে হবে আমার। এই তো গেল শরীরের কথা। সাথে কোমর প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা, আমার এমনিতেই তো কোমরের প্রবলেম ছিল, তার মধ্যে এত হাঁটাহাঁটি করার জন্য আরও বেশি হয়েছে। তোমাদের লাস্ট আমি, তোমরা এই ভিডিওটা আমার কন্ট্রোভার্সি চ্যানেলে দেখছো, কিন্তু ব্লগ চ্যানেলের কথা বলি। ব্লগ চ্যানেলে তোমরা লাস্ট ভিডিও দেখেছো যেদিন, মানে একদিনই তো ঘুরতে বেরিয়েছিলাম, যেহেতু অনেক বড় বড় ভিডিও হয়েছিল তাই দুদিন ধরে দিয়েছি। ওই টি গার্ডেন হ্যানা ত্যানা ওইগুলো যখন দেখালাম, ওইটাই হচ্ছে তোমাদের কাছে লাস্ট ভিডিও, ব্লগ ভিডিও। আর মহাকাল মন্দিরে গেছিলাম, সে ভিডিও করা ছিল, বাট দুপুর পর্যন্ত সব ঠিক থাকলেও তারপরে আস্তে আস্তে পরিস্থিতি যেইকে সেই আবার হতে থাকে। এবার আমি এখন যেই কথাগুলো বলবো, কারণ শরীরের কথা তো বললাম, মনের কথা যখন বলা শুরু করব তখন তোমাদের প্রায় একশো ভাগ মানুষের, আমি প্রায় এই কারণে বললাম, হয়তো কিছু মানুষ আমার পরিস্থিতির সঙ্গে রিলেট করতে পারবে, তাই আমি প্রায় একশো ভাগ বললাম। প্রায় একশো ভাগ মানুষই তোমরা বলবে যে আমি মিথ্যে কথা বলছি, আমি নাটক করছি। আর তোমাদের এই চিন্তা ভাবনায় আমি কোনো রকম কোনো হস্তক্ষেপ করব না, তোমাদের যা ভাবার তোমরা ভাবতে পারো। কিন্তু এবার মনে হচ্ছে তোমাদেরকে মানে জানাতে হবে। সোশ্যাল মিডিয়া না থাকলে হয়তো বিষয়টা জানাতামও না, সব কিছু এমনিতেই বলে না নিশ্চুপভাবেই হয়ে যেত। কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছি আর এটা আমার আর্নিংয়ের জায়গা, তাই আজ না হোক কাল সব কিছু তোমাদের সামনে আসবেই। তাই ভাবলাম যে যতটা ভালোভাবে তোমাদেরকে সব কিছু জানানো যায় ততটা জানাই। একটা মিনিট, আমার টিস্যু পেপারটা নিয়ে বসতে হবে, নাক থেকে জল গড়াচ্ছে না। হ্যাঁ, যে তো ভাবলাম সব কিছু ভদ্রভাবে ভালোভাবে জানিয়ে দিই। বিষয়টা হচ্ছে তোমরা অনেক দিন ধরেই দেখছো, প্রায় দু আড়াই মাস ধরে দেখছো যে মাঝে মধ্যেই আমার ভিডিও গ্যাপ যায়, মাঝে মধ্যেই ভিডিও গ্যাপ যায়, কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও গ্যাপ যায়, ব্লগ চ্যানেলের ভিডিও গ্যাপ যায়। এসে এসে তোমাদেরকে বলি যে কি সিচুয়েশান চলছে সেটা শুধুমাত্র আমি জানি, কিন্তু কিছুই বলতে পারছি না। তো কিছুই বলতে পারছিলাম না, কারণ চেষ্টা করছিলাম সব কিছু যাতে ঠিক হয়ে যায়, কিন্তু আমার মাথার উপর দিয়ে এবার জল চলে গেছে। আমার দ্বারা আর কোনো কিছু ঠিক করার জন্য এফোর্ট যে লাগাবো সেই এফোর্ট বাকি নেই, না মনের না শরীরের, কোত্থাকা কোন কোনো জায়গার এফোর্ট লাগানোর মতন ক্ষমতা আমার নেই যে সব কিছু ঠিক করি, আবার আবার সব কিছু ঠিক হোক। তো এক কথায় যেটা সারবো সেটা হলো যে এই যে আমাদের স্বামী স্ত্রীর রিলেশনটা এখন আগের মতো তো নেই, যা আছে পুরো মানে ভেতরটা পুরো খোকলা হয়ে গেছে, শুধু ওপর থেকে একটা মচ করে কেউ ধাক্কা মারলেই সব শেষ হয়ে যাবে। আর সেই ধাক্কাটা আমি মারবো, কারণ এইভাবে প্রত্যেক দিন এই জ্বালা যন্ত্রণা সহ্য করার থেকে একবারে সব কিছু পুড়িয়ে ছারখার করে দেওয়া ভালো। যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যে গণ্ডগোল হচ্ছে তার মধ্যে প্রায় বলবো না, একশো ভাগ গলতি আমার, একশো ভাগ দোষ আমার, একশো ভাগ অন্যায় আমার, সব কিছুই আমার। আমার হাজব্যান্ডের কোনো দোষ নেই, তার কোনো ভুল নেই, সে কোনো অন্যায় করেনি। বারো বছরের প্রায় বারো বছরের বিবাহিত জীবন, প্রায় এই কারণেই বললাম, আর পাঁচ মাস পরে বারো বছর হবে, কিন্তু বিয়ের আগের পাঁচ মাসও আমাদের সম্পর্ক ছিল। যেহেতু বিয়ে ঠিক হওয়ার পর পাঁচ মাস পর গিয়ে বিয়ে হয়েছিল, তার জন্য বললাম প্রায় বারো বছর ধরে সে আমার সাথে কোনো রকম কোনো অন্যায় করেনি। সে তার স্বামীর যে দায়িত্ব, সে কর্তব্য খুব ভালোভাবে পালন করেছে, তার জন্যই হয়তো বারো বছর টিকেছি। আর যদি আমার উপরে বর্তাতো সব কিছু, তাহলে হয়তো এত বছর, বারো বছর কেন, দুই বছরও টিকতো না। তো এটাই বলবো যে আমি এখন আমার হাজব্যান্ডের শরীরের একটা মানে আঘাতপ্রাপ্ত অংশ, যেটা কিনা প্রতিনিয়ত মানে ওটার মধ্যে ঘা হয়েছে, তো একটা জায়গায় ঘা হয়েছে, ওটাকে শুকাতে না দিয়ে বারবার বারবার ওটার মধ্যে খোঁচানো হচ্ছে। এইবার যদি ঘা যদি তুমি শুকাতে না দাও, যদি খোঁচাতে থাকো, তাহলে কি হবে, সেই জায়গাটা পচে যাবে। এবার পচে যাওয়া অংশ যদি রেখে দেওয়া হয় না, তাহলে পুরো জীবনটাই লস, পুরো জীবনটাই শেষ হয়ে যাবে। তো আমি ভাবলাম, আমি যখন আমার হাজব্যান্ডের লাইফে একটা পচে যাওয়া অংশ, নিজেকে কেটে বাদ দিয়ে দেওয়াটাই বেটার হবে। আর সেই কারণের জন্যই আমি একটা ডিসিশান নিয়েছি, আর এই ডিসিশান আমার আর চেঞ্জ হবে না, কারণ এতদিন দুই আড়াই মাস ধরে আমি সবসময় তোমাদেরকে বলে গেছি সব কিছু ঠিক করে নিয়ে এসছি, আবার ক্যামেরার সামনে সব কিছু ঠিক করে নিয়ে এসছি ক্যামেরার সামনে। না, আমি বলবো না আমার একার এফোর্টে সব কিছু ঠিক হচ্ছিলো, দুজনেই এফোর্ট দিচ্ছিলাম, কিন্তু সত্যি বলছি, ওই বললাম না, আঘাতপ্রাপ্ত জায়গাটাকে এত খোঁচানো হয়েছে, আমার আমার আর এফোর্ট দেওয়ার মতন ক্ষমতা নেই। তাই আমি ভাবলাম যে এবার এটাকে the end করা ভালো। তো আমার তরফ থেকে আমি এইটুকুই বলবো, কারণ এর থেকে যদি বেশি কিছু বলি, আমি শুধু এইটুকু বললাম যে আমার দোষ, আমার সব কিছু, আমার অন্যায়, আমি খারাপ, এর থেকে যদি বেশি কিছু বলি তাহলে সব দিক ভেসে যাবে, ঠিক আছে? সব দিক ভেসে যাবে মানে সব দিক ভেসে যাবে। তো আমি এইটুকুই বললাম, কারণ সোশ্যাল মিডিয়াতে তোমরা হয়তো এরপরে আমাকে অন্য কোথাও দেখবে, আর তার জন্য অবশ্যই আমার সময় লাগবে। আজকে বললাম মানে কাল আজকে আমি তল্পি তল্পা গুটিয়ে চলে গেলাম এরকমটা তো না। কোর্ট থেকেও কোনো জায়গা খালি করার জন্য হলে নোটিশ দেয়, এক মাসের পনেরো দিনের একটা টাইম দেয়।
আমি নিজেকে যতটা পারবো কম টাইম দেবো, যত তাড়াতাড়ি এখান থেকে সম্ভব নিজেকে সরিয়ে নেব। কারণ আমার পক্ষে এই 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 মানে কি বলবো, এখন এটা এত বড় একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে না, যার জন্য এখন কোনো অনুভূতি আর বাকি নেই। এই সম্পর্কটা এমন একটা সম্পর্কে এসে দাঁড়িয়েছে যার জন্য কোনো অনুভূতি বাকি নেই। এখন সব কিছু শেষ করাটা আমার জন্য, আমার জন্যও ভালো, তার জন্যও ভালো। একটু কষ্ট হবে, আমার থেকে হয়তো তার বেশি কষ্ট হবে, কিন্তু এটা সারা শরীরকে পচিয়ে দেওয়ার থেকে একটা অংশ কেটে বাদ দিয়ে দেওয়া ভালো। আজকে দেখবে তোমরা, মানে আমি এখন এইটাই চাই যে যেখানটায় আমি আর শেরু একটু ভালোভাবে থাকতে পারবো। ভালোভাবে মিনস এখানে কি আমি ভালোভাবে থাকতে পারছি না? হ্যাঁ, খেতে পাচ্ছি, পড়তে পারছি, যখন খুশি আরাম করতে পারছি, কোনো বাধ্যবাধকতা নেই আমার জীবনে। এটা হচ্ছে উপরি দিক থেকে, এটা উপর দিক থেকে মানুষ দেখতে পাচ্ছে। কিন্তু ভেতর দিক থেকে মেয়েদের দেখবে কিছু, যদি এখানটায় তুমি কাজ করবে, মানে শ্বশুরবাড়িতে এসে তুমি কাজ করবে, রান্নাবান্না করবে, সে তুমি তোমার যৌথ ফ্যামিলি হোক বা তোমার শুধু স্বামী স্ত্রী হোক, তুমি রান্নাবান্না করবে, কাজ করবে, সে ঠিক আছে। যদি তোমার একটু কিছু রাগ হয় তখন তোমাকে কি বলা হবে বলো তো? এখানে তেজ ফলানোর জায়গা না, বাপের বাড়ি গিয়ে তেজ ফলাও, বাপের বাড়িতে গিয়ে তেজ ফলাও। তেজটা কিন্তু আমার বাপের বাড়ির থেকে ওঠেনি যে বাপের বাড়িতে তেজ ফলানোর কথা বলা হয়েছে, তেজ কিন্তু আমার এখানেই উঠেছে, এখানকার মানুষগুলোর জন্য উঠেছে। তারপরেও তেজ বাপের বাড়িতে গিয়ে ফলাও। তো কি হলাম? মুখরা। তারপরে যদি তর্কাতর্কি করো, যদি নিজের জন্য লড়ো, তাহলে কি হবা তুমি? দজ্জাল। হ্যাঁ, আরও বউ আরও বউ আছে পাড়ায়, আরও বউ আছে, আরও আত্মীয় স্বজনের বউ আছে, তারা তো এরকম না তোমার মতন, তারা তো তোমার মতন এরকম চোপাধারী না, ঠিক আছে? তাহলে কি হলাম? মুখরা হলাম, দজ্জাল হলাম। এইবার আসি নিজের চাহিদার কথায়। তুমি যদি তোমার চাহিদার কথা জানাও, যদি তুমি তো সে যে কোনো চাহিদা হোক, মানসিক হোক, শারীরিক হোক, যে কোনো চাহিদার কথা তুমি জানাও, তাহলে তুমি নির্লজ্জ, তাহলে তুমি নির্লজ্জ। প্রথমটাতে তো তোমার কথায় কোনো কেয়ারই করা হবে না, দ্বিতীয়ত তুমি নির্লজ্জ। তো নির্লজ্জ তো আমি ভালো ওয়ার্ড বললাম। ছয় রশি নয়াকার ল কি হয়? আশা করছি তোমরা সবাই বাংলা জানো। তো কি হলো? মুখরা, তেজালি, দজ্জাল, ছয় রশি নয়াকার ল। তো এতগুলো তকমা যে পেয়ে যায় তার আর কোনো কিছু পাওয়ার বাকি থাকে না। আমার শ্বশুরবাড়ির থেকে আমার যা যা পাওয়ার ছিল আমার পাওয়া হয়ে গেছে। এবার আমি একটুখানি বাকি জীবন আমি আমার মতন করে কাটাতে চাই। হুম, আমি মানুষকে জ্ঞান দিই যে ঝগড়াঝাটি করার থেকে একা থাকা ভালো, সেই জ্ঞানটা আমি নিজের উপরে ফলাতে, মানে তোমাদের সামনে জাহির করতেই আমার এতদিন লেগে গেল, তোমাদের সামনে জাহির করতেই আমার এতদিন লেগে গেল। এবার ফলাতে না জানি কত সময় লাগবে, তবে আমি এইটুকু হান্ড্রেড পারসেন্ট শিওর যে আমি এই সম্পর্কের বোঝা আর বয়ে নিয়ে বেড়াবো না, আর বয়ে নিয়ে যাব না, ঠিক আছে? আর একটা কথা বলি, ওই কুড়ি লক্ষ কুড়ি লক্ষ আমার এটা প্রথমে বলা উচিত ছিল, মনে নেই আসলে। কুড়ি লক্ষ টাকার কথা বলি, আমি প্রথমেই বলে দিয়েছি যার যার জানার ইচ্ছা যে কিউআর কোডের মাধ্যমে আমার কত টাকা এসছে অ্যাকাউন্টে, তো তারা আরটিআই করুক, ব্যাস। তারপরে কে কত হিসাব লাগাচ্ছে, কেন এতদিন তো পঁচিশ লক্ষ টাকা ছিল, পঁচিশ লক্ষ টাকার উপর তুলেছি আমি, পঁচিশ লক্ষ টাকাই উঠেছে, এখন আবার পাঁচ লক্ষ টাকা কমে গেল কি হিসাবে, কুড়ি লক্ষ টাকা আসলো কি হিসাবে? আমি না এই সমস্ত কিছুর উত্তর দিতে বাধ্য নই, বিশ্বাস করো বাধ্য নই। কারণ যেটা জানার একটা মাধ্যম আছে আরটিআই, সেটা করলে যেটা পুরো প্রকৃত তথ্য উঠে আসবে, তো সেটাই করুক না। মাথায় মাথা ঘামানোর মতন সময় আমার নেই আর ইচ্ছেও নেই। শুধু একটাই কথা বলবো, যার যার সঠিক তথ্য নেওয়ার ইচ্ছা একটা বার আরটিআই আসুক, সে পুরোটা সোশ্যাল মিডিয়াতে শো করে দিক যে হ্যাঁ সুতপার এই অ্যাকাউন্টে তোমার কি যেন বলে এই সময়ে কিউআর কোডের মাধ্যমে এত টাকা উঠেছিল, এবং প্রত্যেকের আর কি অ্যাকাউন্টের অ্যাকাউন্টের নাম সহ বা কারোর নাম চলে এসেছে, গুগল পেতেও এসেছে, তাই সেই সব কটা আমি তুলে ধরবো, ঠিক আছে? এই গেল কিউআর কোডের কথা। আর এবার দার্জিলিংয়ের কথা বলি, যে তোমরা বলবে যে কি ব্যাপার দার্জিলিংয়ে তো এত ঘোরাঘুরি করলে, এত হাসি মুখে গেলে। তোমরা অনেকেই আমার দার্জিলিং রিলেটেড ব্লগ ভিডিওতে গিয়ে কমেন্ট করেছিলে যে কি দাদার মুখ দেখে মনে হচ্ছে হাসি, তোমার মুখ দেখে মনে হচ্ছে তোমার যাওয়ার ইচ্ছে নেই। দার্জিলিং যাওয়ার কথাটা আমিই বলেছিলাম। কাশ্মীর যাওয়া যখন ক্যান্সেল হয়ে গিয়েছিল, মন্দিরা আমাকে প্রথম মেসেজ করেছিল যে যাবি নাকি? আমি বললাম না, টিকিট ক্যান্সেল করা হয়ে গেছে। তখন আমি ওকে জিজ্ঞাসা করলাম তুই যাচ্ছিস নাকি? বলছে না, কোনো দিনও না। তখন এরকম ফোন করেছিলাম যে কিরে তোরা দার্জিলিং যাচ্ছিস? বলছে হ্যাঁ, না দার্জিলিং যাবি? বলছে হ্যাঁ আমরা তো যাচ্ছি। বললাম কবে? তখন ওরা টাইম বললো, ওরা ডেট বললো, ওদের ডেট ছিল প্রথমে ছয় তারিখ, তারপরে সেটা ক্যান্সেল হয়ে আট তারিখ হয়। ওদের কথা যখন শুনলাম তখন আমরা তো ভাবলাম ফ্লাইটে যাওয়ার ক্ষমতা তো আমাদের নেই, ওরা ফ্লাইটে গেছে আর ট্রেন সব ওয়েল ওয়েটিং লিস্টে, ঠিক আছে। তো তখন বললাম যে ফিরবি কিসে, ফিরবিও কি ফ্লাইটে? বলছে না বাসে। তখন মাথায় একটা টিং করে বাজলো যে চলো তাহলে আমরাও বাসে করে যাই। এই কথাটা কিন্তু আমারই ছিল। তো বাসে করে যাই। এবার গত মাসে যখন আমার ভাসুর মারা গেল, আশা করছি তোমাদের মনে আছে, সেই সময় পিরিয়ড আমার বন্ধ হচ্ছিল না, সাত দিন আট দিন হয়ে যাচ্ছিল। তারপরে গিয়ে পিরিয়ড বন্ধ হওয়ার একটা ওষুধ খাই। সেই ওষুধ খাওয়ার জন্য কি হয়, পরের মাসে অর্থাৎ এই মাসে পিরিয়ডটা ঠিক একদম যেদিন ঘুরতে যাব, মানে আমরা গাড়িতে উঠেছি, বাসে উঠেছি হচ্ছে তোমার সোমবারে, আর আমার পিরিয়ড হয়েছে ঠিক রবিবারে, রবিবার দুপুরে। তো ওই পিরিয়ড নিয়ে আমি কিন্তু গেছি, বৃষ্টি মাথায় করে নিয়ে গেছি। আমার শরীর এতটা খারাপ ছিল, আমি ওই তেরো ঘন্টা বাস জার্নির মধ্যে আমি পাঁচ মিনিট বসে থাকতে পারিনি বাসে যাওয়ার সময়। তারপরে একটা মানুষের শরীর কতখানি অসুস্থ হলে পরে তার মুখে কোনো এক্সপ্রেশন না দেখতে পেয়ে, তাও ছিল, যথেষ্ট এক্সপ্রেশন ছিল, তারপরে মানুষ এই কথা বলেছে আমাকে। আর সেই কথাগুলো নিয়ে কিন্তু এখন আমার শুনতে হয় যে মানুষ বুঝতে পেরে গেছে যে আমার নাকি ইচ্ছে ছিল না। মাথার উপরে ভগবান আছে, উনি দেখবেন, উনি বিচার করবেন যে আমার কতটুকু ইচ্ছে ছিল কি না ছিল। আর এখন আমি আর কাউকে জবাবদিহি করি না, আমার শরীরে মনে সেই ক্ষমতা নেই যে আমি কাউকে জবাবদিহি করব, ঠিক আছে? তো হ্যাঁ, চলো এইটুকুই আমার জানানোর ছিল। এরপরে যদি আমার তোমাদের কিছু জানানোর হয় অবশ্যই ক্যামেরা খুলে বসবো, আর যতটা শালীনতার সঙ্গে সব কিছু জানানো যায় ততটুকুই জানাবো। আবারও বলছি, এই যে রিলেশানটা যে আমি এখন ভাঙতে চাইছি তার জন্য শুধুমাত্র আমি এবং আমি দায়ী, এর জন্য অন্য কেউ দায়ী না, ঠিক আছে? আমি আমার যে কটা দোষ তার মধ্যে সবকটাই আমি বলে দিয়েছি। দজ্জাল, মুখোরা, চোপাধারী, ছয় রশ্মি নয়কার ল, সব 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 আমি সব। তো এত সব নিয়ে একটা মানুষ আমার সাথে বারোটা বছর সংসার করেছে, এই আমার জন্য অনেক। সংসার জীবনের সুখ আমার পাওয়া হয়ে গেছে। এখন আপাতত আমি, আপাতত না, সারা জীবনের জন্য আমি সংসার লাইফে আমার বিরতি চাই, আমার আর লাগবে না সংসার, ঠিক আছে? যেদিন গেছি এখান থেকে দার্জিলিং, সেদিন তো বললাম খাচ্ছি, দুলছে, সব কিছু দুলছে, মানে আমি তো শুয়ে শুয়েই কাটিয়েছি। যখন ব্রেক করছে না তখন আমি বুঝতে পারছি আমার কীভাবে ব্লিডিং হচ্ছে, আমার কীভাবে ব্লিডিং হচ্ছে, মারাত্মক পরিমাণে ব্লিডিং হয়েছে আমার এবার যখন পিরিয়ড হলো। আমি সেটা নিয়েও গেলাম, একটুখানি খেলাম, খাওয়া দাওয়া করে গা গোলাচ্ছিল তো খেতে পাচ্ছিলাম না। ওর বাস থেকে তেরো ঘন্টা বাস জার্নি ওইভাবে করার পরে তারপরে আবার সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা গাড়িতে, আমার যে কী গেছে আমার লোকনাথ বাবা জানে। আর কে জানলো, কে বুঝলো কি না বুঝলো, ঘন্টা ফারাক পড়তা হয় আমার। আমি আর চাইও না যে কেউ বুঝুক, আমি চাই না কেউ বুঝুক, আমার সম্পর্কে কেউ বুঝুক, আমাকে কেউ বুঝুক, আমি আর চাই না। সেই গেলাম, হোটেলে গেলাম, ভিডিও করলাম, তারপরে রাত্রেবেলা গিয়ে কেনাকাটা সারলাম, সব কিছু করেছি। পরের দিন উঠে আবার সকাল থেকে রাত পর্যন্ত ঘুরেছি, চারটে পর্যন্ত, পাঁচটা পর্যন্ত, পাঁচটার সময় তো খেতে বসে। তারপরেও যদি কেউ আমার এফর্ট দেখতে না পায় সব কিছু ধরে রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য, নমস্কার, আমার আর দরকার নেই, আমার আর দরকার নেই। আমার এখান থেকে পুরোপুরি সংসারের প্রতি সব কিছু শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো চলো, আমি এই ভিডিওটা এই এই কারণেই জানালাম, কারণ এরকম ইরেগুলারিটি ততদিন পর্যন্ত হয়তো থাকবে, হয়তো থাকবে যতদিন পর্যন্ত আমি এখান থেকে না বেরোই। আর অবভিয়াসলি বের হব, নিজের সর্বস্ব শেষ করেও, নিজের সর্বস্ব শেষ করেও নিজের জন্য একটা আস্তানা আমি বানাবো। কি বললাম? নিজের সর্বস্ব লুটিয়ে দিয়েও নিজের জন্য একটা আস্তানা আমি বানাবো, যেখানে আমাকে কেউ দজ্জাল, মুখরা, ছিনাল এই সমস্ত বলার সাহস পাবে না, ঠিক আছে? মানুষ দজ্জালও হয় পরিস্থিতির অনুযায়ী, পরিস্থিতির চাপে পড়ে মানুষ মুখও করে, পাগল যদি না হয় মানুষ মুখও করে পরিস্থিতির চাপে পড়ে, মানুষ ছিনালও হয় পরিস্থিতির চাপে পড়ে।
সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যার যা ভাবার ভাবতে পারো, সম্পূর্ণ ফ্রি, কারণ আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমি জানি একটা দৃশ্যের পরে আরেকটা দৃশ্য হঠাৎ করে আনএক্সপেক্টেডলি চলে আসলে মানুষের উপরে কী রিয়্যাক্ট হয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।